Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে নাসির স্টোর। এখানে দেশি বিদেশি মানি ব্যাগ, বেল্ট, চাবি ব্যাগ এবং পার্স ব্যাগ পাইকারি পেয়ে যাবেন। এটা হলো পাইকারি দোকান। যারা অল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। দ্বিগুণ লাভের ব্যবসা, আর এখানে খুবই কম দামে পেয়ে যাবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনার এখানে কি কি কালেকশন আছে? এখানে কোমরে বেল্ট
মানি ব্যাগ, কোমরের ব্যাগ, ছেলেদের কোমরের বেল্টও আছে, কোমরের ব্যাগ আছে।
আর আচ্ছা, আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর একটু দামটা জানিয়ে দেন।
China card holder, হ্যাঁ চায়না কার্ড হোল্ডার, খুব সুন্দর আইটেমগুলো।
China money bag, হ্যাঁ
একশো পঞ্চাশ টাকা পিস মাত্র, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তবে এগুলো খুচরা মনে করেন আপনার অনলাইনে রেট দেওয়া আছে পাঁচশো ছশো টাকা।
পাঁচশো ছশো টাকা অনলাইনে বিক্রি করে।
হ্যাঁ পাঁচশো ছশো টাকা অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, আরো কালেকশন একশো আশি টাকা।
হচ্ছে একশো আশি টাকা পিস। এটা আছে, হ্যাঁ এটা একশো আশি টাকা। এটা আছে আবার ডাবল ম্যাগনেট, ডিজাইনগুলো খুব সুন্দর, চায়না মানি ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটির নতুন মাল।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আর এটা একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ছোটো মানি ব্যাগ আছে, যারা নতুন ব্যবসা করতে চান তারা এগুলো দিয়ে শুরু করতে পারেন। পাঁচটা আইটেম আর কি, মানে কম দামি মানি ব্যাগ আপনার একশো টাকা ডজন, বারোশো টাকা গুরু।
একশো টাকা ডজন,
হ্যাঁ বারোশো টাকা গুরুস।
বারোশো টাকা বুরুজ।
হ্যাঁ, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে মনে করেন আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এক হাজার এক হাজার আশি টাকা ডজন।
কথা বলছি এক হাজার ডজন।
আচ্ছা,
এগুলো আছে পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকার মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটির মালাগুলো আছে। বিশ টাকা, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। এক
এই যে এটা আছে বিশ টাকা পিস, এটা আছে পঁচিশ টাকা পিস, এগুলো আছে আঠারো টাকা পিস। সুন্দর সুন্দর কোয়ালিটির মালাগুলো।
আঠারো টাকা পিস।
হ্যাঁ এই যে খুব সুন্দর মাল, আর আর আঠারো টাকা।
এটা কত? আঠারো টাকা পিস।
হ্যাঁ, একটা মাল নিম্নে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন।
খুবই কম দামে পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান ভাইয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনেক কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, বা ওয়ালেট আপনার মোবাইল রাখার জন্য একটা তাক।
মোবাইলও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আপনার মোবাইল রাখার ব্যাগ আর কি।
হুম,
পাইকারি রেট মাত্র পঞ্চান্ন টাকা, চল্লিশ টাকা আছে।
পঞ্চান্ন টাকা পিস,
হ্যাঁ পঞ্চান্ন টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে। ঠিক আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, আপনি দুশো, দেড়শো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত আছে।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
হ্যাঁ অরিজিনাল চামড়ার, চামড়ার।
কালার আছে না?
হ্যাঁ অনেকগুলো কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে।
এই যে কালার আছে।
এটা মাত্র ষাট টাকা পিস, খুব সুন্দর মাল।
আচ্ছা, এখানে আরো কালার আছে, কালারগুলো সুন্দর সুন্দর কালার।
হুম, এগুলোর ভিতরে মোবাইলও রাখতে পারবেন।
হ্যাঁ, সবগুলোর মধ্যে আবার এগুলো হচ্ছে Indian money bag, হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
Indian money bag পঞ্চান্ন টাকা পিস,
হ্যাঁ, তারপর পিস।
পঞ্চান্ন টাকা পিস,
হ্যাঁ, বোতাম দিয়ে উপরে খুব সুন্দর কোয়ালিটির মাল, বোতাম আছে।
অনেক সুন্দর।
পঞ্চাশ টাকা পিস, ছশো টাকা ডজন।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটির মাল।
হ্যাঁ ঠিক আছে।
ভিতরে মাঝখানে চেন আছে, সিম মেমোরি কার্ড রাখার পকেট আছে, পকেট আছে।
সিম মেমোরি কার্ড রাখার পকেট আছে,
এই যে এখানে মেমোরি রাখবে, এখানে সিম রাখবে, খুব সুন্দর। মাঝখানে একটা চেন আছে, কালার আছে তিন তিন তিনটা কালার।
চেন আছে। হ্যাঁ অনেক সুন্দর। তিনটা কালার,
হ্যাঁ, এগুলোর মধ্যে তিন চারটা কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা।
তিন চারটা কালার হবে।
এগুলো নিম্নে খুচরা যারা বিক্রি করবে তারা একটা দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা পিস, একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবে পঞ্চাশ টাকা নিয়ে, দ্বিগুণ লাভের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা নিয়ে দ্বিগুণ অরিজিনাল চামড়ার মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে দেবো।
অরিজিনাল চামড়ার।
হ্যাঁ, ভ্যাকসিন প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব।
হ্যাঁ
অরিজিনাল চামড়া মাত্র একশো টাকা পিস।
একশো টাকা পিস,
হ্যাঁ, এই যে এটা আছে একশো টাকা পিস।
একশো টাকা পিস,
হ্যাঁ, এই যে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস,
হ্যাঁ, এই যে এটা আছে শুধু সত্তর টাকা পিস, অরিজিনাল চামড়া।
সত্তর টাকা পিস,
হ্যাঁ, শুধু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পিস। এই যে এটা আছে মাত্র আশি টাকা পিস।
আশি টাকা পিস।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে যেগুলো দেখতে চামড়ার মতো, এগুলো আবার আর্টিফিশিয়াল, মাত্র ষাট টাকা পিস।
আর্টিফিশিয়াল ষাট টাকা পিস,
হ্যাঁ, কালার আছে তিনটা, খুব সুন্দর মাল।
অনেক সুন্দর।
এটা আছে নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস,
এর নিচে হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ, কালার আছে এগুলো তিন চারটা কালার।
এগুলি কালার হবে না?
হ্যাঁ, তিন চারটা করে এগুলো চারটে চেন আছে।
এগুলো কয় চেনের? চারটা চেন,
হ্যাঁ, চারটে চেন আছে, তিন চেনের আছে।
তিন চেনের আছে, চার চেনের।
হ্যাঁ, এটা নব্বই টাকা।
এটা জিপটা নব্বই টাকা,
হ্যাঁ,
এটা একশো দশ টাকা।
এটা হচ্ছে একশো দশ টাকা। হ্যাঁ, এগুলো মহিলাদের মাত্র তিপ্পান্ন টাকা।
আর এগুলো লেডিস ব্যাগ তিপ্পান্ন টাকা পিস, তিপ্পান্ন টাকা পিস।
হ্যাঁ, তিপ্পান্ন টাকা পিস। হ্যাঁ, কম দামি আছে, কম দামি এই যে এগুলো আছে আবার মহিলাদের একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস পড়বে।
কম দামের ভিতরে এগুলা একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, কম দামি থেকে শুরু, একটা নিম্নে তিরিশ টাকা বিক্রি করতে পারবে, দশ টাকা কিনা পড়বে।
কত টাকা বিক্রি করতে পারবে এগুলি? তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ
দশ টাকা কেনা, তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দুই গুণ লাভ। এই যেগুলো আছে মাত্র দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা পিস পড়বে।
এগুলা দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা পিস।
হ্যাঁ, কালার আছে একবার তিনটা করে কালার, এই যে তিনটা করে কালার।
কালার আছে না? দেখান কালারগুলো দেখাই দেন। এখানে তিনটা কালার আছে,
হ্যাঁ,
অনেক সুন্দর। এক চেনের
ভিতর না, ভিতরে পকেট আছে আবার।
ভিতরে পকেট আছে।
হ্যাঁ, ভিতরে পকেট আছে,
হ্যাঁ দেখেন, এই ব্যাগেও আবার ভিতরেও পকেট আছে।
এই যে ভিতরে আবার পকেট আছে, মাত্র তেইশ টাকা পড়বে।
তেইশ টাকা পিস, অনেক সুন্দর।
হ্যাঁ, তেইশ টাকা পিস পড়বে। মোবাইল ব্যাগ, হ্যাঁ, গলা ঝুলানোর একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস পড়বে।
মোবাইল ব্যাগ একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস পড়বে।
এখানে কালার ডিজাইন আছে,
কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। এই যে এগুলো আছে আবার তিন চেনের বড় ব্যাগ আর পঞ্চাশ টাকা পিস।
তিন চেন, এগুলো তিন চেন।
হ্যাঁ, তিনটা চেন কালার আছে।
হ্যাঁ, এটা পিস কত?
এটা পঞ্চাশ টাকা, ছশো টাকা ডজন।
ছয়শো টাকা ডজন।
একটা মাল একশো টাকা বিক্রি করে খুচরা।
কালার আছে না?
হ্যাঁ, তিনটা কালার।
এখানে এখানে কালার আছে। আর এগুলি, এই যে এগুলি একশো বিশ টাকা ডজন।
এগুলো একশো বিশ টাকা ডজন,
মোবাইল ব্যাগ
দশ টাকা পড়ে।
দশ টাকা পিস। কালার ডিজাইন আছে।
কিছু বাইরের বাইরে রাখে যে সেটা আপনার ফিটিংটা খালি আমাদের বাংলাদেশের। কালার আছে তিনটা। কোমরে রাখার ব্যাগ পুরুষের, পুরুষের কোমরে রাখার ব্যাগ আপনার তিন, এটার কালার আছে তিনটা। খুব সুন্দর মাল, মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
হ্যাঁ, শুধু সত্তর টাকা পিস।
তিনটা কালার,
তিনটা কালার আছে, তিনটা কালার। এগুলোর মধ্যে আপনার চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
তিনটা কালার। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ, আবার একেবারে এটার মধ্যে চারটে চেন আছে।
আচ্ছা, এটা কয়টা চেন? চারটা চেন না?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, দেখা
এই একটা পকেট, এখানে আছে একটা পকেট, একটা পকেট, এই আছে একটা পকেট, তিনটা।
তিনটা, তিনটা চেন, চারটা, চারটা চেন।
এই যে পিছনে আবার আরেকটা আছে। হ্যাঁ, চারটা আছে,
অনেক সুন্দর। এখানে তিনটা কালার আছে।
তিনটা করে কালার।
না,
লোকে লাগাইতে পারবে, যত মোটা মানুষ হোক লাগবে।
ফ্রি সাইজ, সবাই করতে পারবে।
হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে। মাত্র তেরো টাকা পিস পড়ে।
দুইটা চেন না তিনটা চেন?
এটা দুটো চেন।
দুইটা চেন।
হ্যাঁ, এটা সবচেয়ে কম দামিটা,
কম দামি। এটা সবচেয়ে কম দামি কত?
এটা তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডজন।
তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডজন।
ক্যামেরা ব্যাগ বলে।
ক্যামেরা ব্যাগ
হ্যাঁ, এগুলো আপনার ওই যে কোমরে রাখে আর কি, কোমরেও রাখে, গলার মধ্যে।
কোমরে রাখতে পারবেন, সাইডেও ওই করতে পারবেন।
হ্যাঁ, সাইড সাইডেও রাখতে পারবো।
হুম, একশো দশ টাকা পিস।
মাত্র একশো দশ টাকা পিস। খুব সুন্দর। হ্যাঁ, সব কিছু সম্পূর্ণ চায়না।
অনেক সুন্দর। চায়না।
হ্যাঁ,
কয়টা চেন এটার ভিতরে?
এটার ভিতরে দুটো চেন আছে।
দুইটা চেন।
হ্যাঁ, খুব আর সব কিছু দামি, দামি লক, দামি মোটা, খুব দামি লক আর কি।
কালার আছে।
হ্যাঁ, মধ্যে রাখে, গলা রাখে।
গলায় মোবাইল ব্যাগ,
হ্যাঁ, মোবাইল ব্যাগ গলা রাখতে পারবে, আবার বেল্টের সাথে কোমরও ফিটিং করতে পারবে।
কোমরে ফিটিং রাখতে পারবে।
হ্যাঁ, মাত্র আশি টাকা পিস, নব্বই টাকা পিস, আশি টাকা পিস।
নব্বই টাকা পিস। আর এটা এটা আশি টাকা পিস।
হ্যাঁ, তিনটা করে কালার আছে।
আচ্ছা, সাতশো টাকা ডজন, আটান্ন টাকা পিস।
এটা আটান্ন টাকা পিস। হ্যাঁ, আটান্ন টাকা পিস করে। এখানে এখানে আবার ছোট বড় করা লক দেওয়া আছে।
ছোট বড় করা যাবে।
হ্যাঁ
এটা কি কোমরে আর সাইডেও নেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো সাইডেও রাখা যায়, কোমরেও রাখা যায়।
ও, চারটা চেন
চারটা করে চেন আছে একটার ভিতরে। হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা, চল্লিশ টাকাও আছে।
হ্যাঁ, অনেক অনেকগুলো মডেল আছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
তাহলে আমরা এই মুহূর্তে আপনার হোয়াটসঅ্যাপে স্যাম্পল দিতে পারবো।
ইমো হোয়াটসঅ্যাপ দেখে নিতে পারবেন।
না, ওই যে বাংলা লিঙ্ক নাম্বারটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, ঠিক আছে।
যেমন এটার মধ্যে ভিভো আছে, ওপ্পো আছে, এটা আছে ওপ্পো।
ভিভো ওপো
হ্যাঁ, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা আছে আবার জিপ কালার আছে তিনটা, এটা আপনার ষাট টাকা পিস।
এটা ষাট টাকা পিস,
হ্যাঁ, এই যে এগুলো আছে ওপ্পো ভিভো কম দামি, দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস পড়ে।
বিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, আপনার সব ধরনের মাল আছে, আমাদের একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পিস আছে। তারপরে এগুলো আছে আবার ফিতে ব্যাগ, যে আপনার কান্দের মধ্যে রাখে আর কি।
এটা কাঁধে
এগুলো সব ইনটেক মাল আছে, এগুলো তো আপনার স্যাম্পলের মাল একটু দিলে ভালো করে রয়েছে।
কত? এটা
আপনার এটার রেট হচ্ছে নব্বই টাকা মাত্র।
নব্বই টাকা, সাইডে ঝুলানো।
হ্যাঁ, সাইডে ঝুলানো।
একশো টাকা পিসের স্কুল ব্যাগ এগুলো।
স্কুল ব্যাগ দাম কত?
হ্যাঁ, একশো বিশ টাকা পিসের থেকে শুরু, দেড়শো টাকা আছে, একশো আশি টাকা আছে।
একশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
কালার আছে।
কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো মডেল আছে।
এখানে যে ঝুলানো আছে ওগুলো কি একশো বিশ টাকা করে?
একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা।